বন্ধুরা নমস্কার। টেলিড্রামা ছেলে মেয়ে উচ্ছন্নে গেছে। হ্যাঁ, সবই তো শুনলাম। তুমি তো এর আগেও অনেক কিছু বলেছো আমাকে ছেলে মেয়ের ব্যাপারে। ছেলে মেয়ে উচ্ছন্নে গেছে, তোমাদের কথাবার্তা শোনে না, রাত বেরাতে বাড়ি ফেরে, নেশা ভাঙ করে, মেয়েরও স্বভাব চরিত্র ভালো না, সবই তো শুনলাম। তুমি আসো, এগুলো বলো, আমার খুব খারাপই লাগে শুনতে। কিন্তু একটা কথা তোমায় বলছি, তুমি কিছু আবার মনে করো না যেন, আমার উপরে রাগ করো না। হ্যাঁ, কি বললে? হ্যাঁ ঠিক, ওই জন্যই আমি তো বলছি যে একবার তুমি তোমার কথা ছেড়ে দিই, যে কোনো মানুষই আমরা একবারে নিজের বিবেককে জিজ্ঞাসা করি কি যে ছেলে মেয়ে তো এরকম বিগড়ে গেল, উচ্ছন্নে গেল, কি সবই ছেলে মেয়ের দোষ? আমরা জিজ্ঞাসা করি খুব নিরপেক্ষভাবে। যদি জিজ্ঞাসা করতে পারি না, এই ওই একটা আঙুল, এই তর্জনী যখন তার দিকে তুলি না, ওই চারটি আঙুল দেখবে নিজের দিকে ফিরে আসবে, আসবেই আসবে। দেখো, আমি খুব নিরপেক্ষভাবে আমি বলছি, আমার পরিবারের পরিপ্রেক্ষিতে না, আমি খুব নিরপেক্ষভাবে বলছি যে আমরা বাবা মারা সত্যিকারে কি সমাজে সংসারে থেকে কর্তব্য পালন করি কি নিষ্ঠা সহযোগে? করি না। আমাদের আচার আচরণ দেখে ছেলেমেয়েগুলো যেগুলো শিখছে, একবার খেয়াল করি যে তোমার স্ত্রী শ্বশুর শাশুড়ির উপরে ওইরকম সে পীড়ন করত অহেতুক, এগুলো ছেলে মেয়ে দেখেনি? তুমি বাবা মার সঙ্গে ওই রকমভাবে কথা বলতে, উচ্চস্বরে ধমক দিতে, কটু কথা বলতে, এগুলো তোমার ছেলে মেয়ে শেখেনি? তোমার আচার আচরণ সব ঠিক ছিল? তারা তো মাতৃগর্ভে এগুলো শেখেনি রে বাবা, বাইরে এসে দেখেছে যেরকম সেরকম শিখেছে। তোমার সংসার খালি না, সমাজ থেকেও, পাড়া থেকেও, প্রতিবেশীর কাছ থেকেও এগুলো শিখেছে। এবার বলো তো দেখি, সেগুলো তুমি কতখানি নিষ্ঠার সঙ্গে ছেলে মেয়ে মানুষ করার পেছনে তুমি আত্মনিয়োগ করেছো? খালি পয়সা ছেলে মেয়ের পেছনে খরচ করলাম, ব্যাস হয়ে গেল। তোমার স্ত্রীকে আমি তো দেখেছি, ওই বয়সে যেভাবে পোশাক পরে সে রাস্তায় বেড়ায় বা বেরিয়েছিল একটা সময়, এখন তো চলতেই পারে না, খোঁড়াতে খোঁড়াতে রাস্তা দিয়ে চলে, 10 গজ হাঁটে তো 5 মিনিট বিশ্রাম নেয়। সেই টপ জিন্স, হ্যাঁ, সারাদিন চরকির মতো ঘুরে বেড়ায়, খালি ফুটানি করছে তোমার পয়সায় আর তোমার বাবার পেনশনের পয়সায়। ভালো করেছিল এগুলো? তুমি ছেলে মেয়ের সামনে মদ খেতে, ছেলে মেয়েগুলো শেখেনি? খালি ছেলে মেয়ে যা চাইছে মোবাইল কিনে দিচ্ছ, যেখানে ঘুরতে চাইছে সেখানে দিচ্ছ, ছেলে মেয়েকে খুশি করার চেষ্টা করেছো, মানুষ করবার চেষ্টা করনি, তাই এই অবস্থাটা হয়েছে। দেখো, তোমায় আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, তাহলে তুমি জিনিসটা আশা করি তুমি ব্যাপারটা, হ্যাঁ কি বললে? হ্যাঁ হ্যাঁ, না আমি তোমায় দুটো উদাহরণ দিচ্ছি, তুমি শোনো না, এরকম অনেক উদাহরণ আছে, তোমার আশেপাশেই রয়েছে। ছেলেটি জন্ম থেকে একটি চোখ নেই, বাবা টোটো চালায়, সেই ছেলেটি ইঞ্জিনিয়ারিংয়ে অল ইন্ডিয়া র্যাঙ্ক করেছে কত জানো? 3000, 3000 মাত্র র্যাঙ্ক করেছে, সমস্ত গভর্নমেন্ট কলেজে সে চান্স পাবে। ছেলেটির কত সদাচার জানো? কি করে হয়েছে বলো তো? ওর বাবা মা ওকে কিচ্ছু দিতে পারেনি, পড়ার বইও ভালো মতো কিনে দিতে পারেনি, টোটো চালায়, ক পয়সা আয় হয়, কিন্তু বাবা মার ওই কষ্ট সে দেখে দেখে, বাবার ওই সততা, মায়ের ওই রকম নিষ্ঠা, সদাচার দেখে দেখে তার মধ্যে সেটা গেঁথে গেছে, বিগড়ে যায়নি সে। এই আজকেই একটি ছেলে, আজকেই ঘটনা, বলছে ওর ছেলে এরকম রামকৃষ্ণ মিশনে চান্স পেয়ে গেছে। তা আমি ওকে কি বললাম যে তুই এই যে সবজি বেচিস না বাড়ি বাড়ি ঘুরে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে কত কষ্ট করিস তুই, কটা টাকা আর আয় হয়, কত লোকের গালমন্দ খাস তুই, কত লোকের কটু কথা বলে, আজ তোর এই পরিশ্রম সার্থক হয়ে গেল। কেন জানিস সার্থক হয়ে গেল? তুই যদি একটা খুব পয়সাওয়ালা বড় একটা সেই কর্পোরেট স্কুলে দিতে আমি খুশি হতাম না, কিন্তু তোর রুচিটা আমি দেখে খুব অ্যাপ্রিসিয়েট করছি। তুই এমন একটা জায়গায় গেছিস রামকৃষ্ণ মিশনে, বারাকপুর রামকৃষ্ণ মিশনে সে পরীক্ষা দিয়েছে, সেখানেও চান্স পেয়েছে, 6 প্লেস করেছে, 6th। আবার সে রহড়া রামকৃষ্ণ মিশনেও চেষ্টা করেছে, সে ফল এখনো বেরায়নি, বেরাবে, ওখানেও হয়তো সে চান্স পাবে। আমি বললাম তোর সমস্ত পরিশ্রম সার্থক, তোর সবজি বেচাই সার্থক হয়েছে। তুই এবং তোর স্ত্রী প্রকৃত বাবা মার কাজ করেছিস। ছেলের শখ আহ্লাদ পূরণ করতে পারিসনি, কিন্তু তার মানুষ হওয়ার পেছনে যা যা করার উচিত তাই তাই করেছিস, সেখানে কার্পণ্য করিসনি। আজকে তুই এমন একটা স্কুল তুই চয়েস করেছিস যেখানে শুধু লেখাপড়া শিখে পণ্ডিত হবে না, ও মানুষ হয়ে গড়ে উঠবে। ওই রামকৃষ্ণ মিশনে শুধু কেবল ওই ফর্মাল এডুকেশন না, খালি খালি শিক্ষিত করে তোলে ফর্মালি শুধু তাই না, মানুষ গড়ে দেয়। তোর রুচি দেখে আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি, তুই ওখানে গেছিস, ওখানে যাতে চান্স পায় কত চেষ্টা করেছিস বলতো দেখি। দেখ ঠিক ফল পেয়েছিস, ঠিক ফল পেয়েছিস। যে তুই জানিস যে ওখানে কোনো রকম যদি কষ্ট করে একবার ভালো পরীক্ষা দিয়ে যদি চান্স পাওয়া যায়, ব্যাস ছেলের জন্য আর চিন্তা করতে হবে না। তার কারণ কি, শুধু ছেলে শুধু পড়াশোনা শিখবে না, ও মানুষ হয়ে গড়ে উঠবে সেখানে। কি বলবে এ ব্যাপারে? তোমার কিছু বলার আছে? আমরা কি করি? হ্যাঁ হ্যাঁ, না না না, শোনো অনিমেষ, একটা কথা বলে রাখছি, শুনে রাখো। হ্যাঁ মানছি, মানছি সব দোষ তোমার না, সব দোষ তোমার গিন্নির না, দোষটা কার? সমাজের। সমাজ থেকে তুমি যখন বৃষ্টি পড়ে তখন কি করো, একটা ছাতা খোলো তো নাকি? সেই ছাতাটা খুলেছে রে সংসারে? খোঁজ নিয়েছো ছেলে মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কার সঙ্গে মিশছে, খবর নিয়েছো? স্কুলে ঠিক মতো পড়াশোনা করছে কিনা খবর নিয়েছো? নিজেরাই নিজেদের নিয়ে ব্যস্ত ছিল। এখন তোমাদের আস্তে আস্তে সব সেই শক্তি, সেই অহংকার সব আস্তে আস্তে চূর্ণ হচ্ছে। যত শান্ত হয়ে যাচ্ছে তখন এইসব চিন্তা মাথায় ঢুকছে, ছেলে মেয়ে মানুষ হলো না। Both of you are responsible for that, if you take my opinion. Yes, আমি ছেলে মেয়েদের পক্ষ নিই। হ্যাঁ আমি পক্ষ নিই, পক্ষ নেব, ছেলে মেয়েদের পক্ষ নেব, আমি সব সময় পক্ষ নেব। তার কারণ হলো কি, আমাদের অক্ষমতা, আমাদের ইনএবিলিটি আমরা ওদের ঘাড়ে চাপিয়ে দিই, ওদের দিকে আঙুল তুলি। চারটে আঙুল যে নিজের দিকে ঘুরে আসছে সেটা আমরা দেখি না। হ্যাঁ, দেখো, তুমি যদি অসন্তুষ্ট হও, রাগ করো, আমার কিছু বলার নেই, যা সত্য আমি তাই বললাম। It is true, it is true, 100% true. তুমি নিজেকে জিজ্ঞেস করো না, নিজেকে জিজ্ঞেস করো, what sacrifice you have given for your children, you count that. দেখো না তুমি 100-র মধ্যে কত পাও, দেখো তো তুমি। হুম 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 দেখো, এখনো শোধরানোর রাস্তা আছে, এখনো শোধরানোর রাস্তা আছে। মানুষ হাল ছেড়ে দেয় না কখনো। আগে জিজ্ঞেস করো নিজের বিবেককে, আমাকে এই বিষয়ে বলতে হবে না, ঠিক সেই মতো you act accordingly. আরে বাবা, 1%ও যদি তুমি ফল পাও, কেন সেটা নেবে না কেন? একেবারে তুমি এত বছরের সমস্ত তোমার এই ইনএফিসিয়েন্সি, তোমার ইনএবিলিটি, ত্রুটি বিচ্যুতি, একেবারে 100% তুমি এই 2-3 বছর 10 বছরে পেয়ে যাবে, তা হয় কখনো? 1% যদি পাও, it is your achievement. You try for this 1% only, then you proceed for 2%. Okay? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি আবার একটু দোকান হাট করতে যাব তো। হ্যাঁ, আবার এসো তুমি আমার বাড়িতে। হ্যাঁ, আসবে, আসবে, আমার বাড়িতে কেন আসবে না? আরে বাবা, এটা তো তোমার সঙ্গে কথার কথা হলো, তার মানে এই না তুমি আমার শত্রু হয়ে গেলে। You are most welcome to my family. Okay? যে কোনো ধরনের সহযোগিতা বলো, আমি তো আছি রে বাবা। নাহলে কিসের প্রতিবেশী, কিসের প্রতিবেশী গো? পরস্পরের সুখ দুঃখেই যদি না আসতে পারলাম। Scrap that, scrap that. আসবে তুমি, 100 বার আসবে, 100 বার। আমি আছি, তোমার সঙ্গে আছি। ওকে, এসো এসো এসো, সাবধানে যেও। ওকে, হ্যাঁ, নমস্কার বন্ধুরা।